কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়।
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
বলো বলো। জানো পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, কারণ তুমি সেই পদ্মার পাথর মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি আর স্থির থাকতে পারি না পাখিনি।
বলো পাখিরাজ, তুমি কি জানো আমি যে তোমার ভালোবাসার জোরে মৃত্যুর পর থেকে আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি,
তারপরেও আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিরাজ।
কি কথা বলো?
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবেসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও না।
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
বলো। পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো বলো। কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, তোমার কথা শুনে কি মনে হলো জানো?
কি মনে হলো
বলবো আমি, কারণ এ যুগের মেয়েদের যে কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না।
পাখিরাজ?
পাখিনি,
বলো না।
আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
প্রভুখেরা প্রিয়া সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো।
নকল হইতে সাবধান, আজই যোগাযোগ করুন ছোট চওনা মফিজ নাট্য ক্লাবে। শুরু হয়ে গেল মফিজের নতুন করে।
মরণেরই ভয় করি না,
সত্যি বলছো?
তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরিব আমরা সাথে।
অনেকদিন পর মফিজুর রহমান জীবন মডেল কন্যা বিথি হেলে দুলে মঞ্চে কাঁপিয়ে যাচ্ছে। আজই যোগাযোগ করুন ছোট চওনা মফিজ নাট্য ক্লাবে।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি,
ও বাবা বাবা,
প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমার বিশ্বাস হচ্ছে না।
তাও বিশ্বাস হচ্ছে না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
কি বলে পাখিনি,
বলো,
সত্যি তোমাকে ভালোবাসি, বিশ্বাস হচ্ছে না তো?
তুমি তো আমাকে বিশ্বাস করাতেই পারছো না।
সেমরি তোর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা,
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
তাই নাকি?
কোথায়?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, আর তো ভালোবাসার প্রমাণ চাবে না?
না গো পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটাকে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাপ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, তাই তো?
ঠিক আছে পাখিরাজ, চলো।
হাইরে চলো চলো বলে দেহের নারী পাহা পাখি চলো যাই গুরুর কাছে।
হাইরে ধীরে ধীরে যায় নারী পাখি গুরু দেবের কাছে। হাইরে পাখি রাজেও যাচ্ছে নারী সাথে, ভালো পাখিনি হিরো সাথে। হাইরে কত পাহাড় কত নারী নদী পাখি পারে হইয়া যায়। হাইরে ধীরে ধীরে যায় নারী পাখি পাখি গুরু দেবের কাছে। হাইরে গুরু দেবের কাছে হে না গো যে পাখি ক্ষমা আছে হে নিব। হাইরে পাখি রাজের মিল নারী হইতে ভালো পদ্মা হরি মোহনিবে।
আসসালামু আলাইকুম। যদি আমার গানে অভিনয় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসাই, চেয়ারম্যান মহোদয়ের ভালোবাসাই, সবার ভালোবাসাই এখানে এসতে এসে পেরে আসতে পেরেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। কিছুক্ষণ পরেই আমি আপনাদের মাঝে বেহুলা সেজে আজকে সারা রাত আপনাদের নিয়েই আনন্দ করব।